প্রতিনিয়তই নতুন নতুন ফিচার নিয়ে আসছে ইউটিউব। এবার এই ভিডিও প্ল্যাটফর্ম ইউজারদের আগ্রহ আরও বাড়াতে নতুন ফিচার যুক্ত করতে চলেছে। উন্নত প্রযুক্তির যুগে এখন আর কোনো কিছুই অসম্ভব নয়। jamp ahead নামের ফিচারের মাধ্যমে একলাফে পৌঁছে যেতে পারেন ভিডিওর সেরা কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এর জন্য আপনাকে কষ্ট করে খোঁজাখুঁজি করতে হবে না, ইউটিউব নিজেই সেই অংশটি প্লে করে দেবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এর প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই কাজে লাগিয়ে এই ফিচার দ্রুত প্রস্তুত হচ্ছে। ভিডিওর যে অংশটিতে এঙ্গেজমেন্ট সবচেয়ে বেশি, সেখানেই আপনাকে নিয়ে চলে যাবে জাম্প অ্যাহেড। ফলে আপনার সময় অনেকটাই বেঁচে যাবে। বর্তমানে ইউটিউবে ভিডিও চলাকালীন স্ক্রিনে ডাবল ট্যাপ করলে দশ সেকেন্ড কিংবা বিশ সেকেন্ড ভিডিও এগিয়ে যায়। আবার কেউ কেউ সামান্য ফাস্ট করেও ভিডিও প্লে করে যাতে কম সময়ে ভিডিওটি শেষ হয়ে যায়। আরও এক ধাপ এগিয়ে ইউজারদের সুবিধা করে দিবে জাম্প অ্যাহেড ফিচারটি। দীর্ঘ ডকুমেন্টারি থেকে গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে বের করতে এখন আর বেশি সময় লাগবে না। তবে ঠিক কবে থেকে চালু হবে এই ফিচার, এখন পর্যন্ত এ বিষয়ে ইউটিউবের পক্ষ থেকে কোনো কিছুই জানানো হয়নি। আপাতত বাছাই করা কিছু ইউজার এই ফিচারের সুবিধা পাবেন।